হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার পিছনটা দেখো তোমরা শুধু একবার। এই যে জায়গাটা তোমরা কি কেউ লক্ষ্য করছো? হ্যাঁ, এই জায়গাটা কিন্তু আগে মানে এই জায়গাটা কিন্তু তক্তা ছিল, আর এই তক্তার মধ্যে দিদা থাকতো। তো আজ কিন্তু তক্তাটা নেই। কেন নেই বলো তো? কারণ আজ দিদা আমাদের মধ্যে আর নেই। তো আজ এক মাসের মতো হয়ে গেল। তো এটা এক মাস আগের ভিডিও, যাই হোক। তো দিদা কিছু মানে মারা গেছে। তো মানে পনেরো দিন পর আমাদের ঘাট শ্রাদ্ধের কাজ চলছে, আর সেটারই ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সবাই জানো যে দিদার বয়স হয়েছিল, আর দিদা মারা গেছিলো সেই রাত রাত্রিবেলা। তো তোমাদের দাদাভাই মানে মারা যাবে আমরা কেউই ভাবতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই যেমন দুধ বা দুধ জল খাইয়েছিল, রাত্রেবেলা খাইয়েছিল, ঠাকুরের নাম করেছিল, হরে কৃষ্ণ করছিল, মানে মুখ দিয়ে মুখে বলছিল। তারপর দিদাকে খাইয়ে এসে তোমার দাদাভাই আমরা সব খেতে বসছিলাম। আমরা খেয়ে দিয়ে উঠে দেখি তারপর দিদা আর নেই, মানে আর ছিল না। তো আমরা কেউই ভাবতে পারিনি যে যে মানুষটাকে আমরা ভালোভাবে খাই খাওয়ালাম, ঠাকুর ঠাকুরের নামটা করালাম, তো সেই মানুষটা যে হুট করে চলে যাবে আমরা কেউই ভাবতে পারিনি। তো বয়স হয়েছিল, কিছু করারও নেই। তো বা যাই হোক, যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। আজ হচ্ছে দিদার মানে ঘাট ঘাট শ্রাদ্ধ নয়, এটা হচ্ছে দিদার হচ্ছে সেই দশ দিনে কি দশহারা কাজ হয়, তো আজকে সেই কাজটাই হচ্ছে। দশহারা নাকি দশহারি, দশহারি কি ভাঙ ফাটাতে হয়, তো আজকে সেই কাজটারই ভিডিও চলছে। তো মানে মায়ের কাজ হয়ে গেছে, তো এখন যে যা হাঁড়িটা ভাসাবে, ওই হাঁড়িটা ফাটাবে, তো সব প্রণাম করে নিল। তো মেয়েদেরকেও ডাকলাম যে এসে প্রণাম করিয়া বলে, মেয়েরাও প্রণাম করে প্রণাম ঘরে চলে গেল। আমাকে বললো দেখতে নেই, তো আমি ওখান থেকে সরে এসেছিলাম। তো আমি দূর থেকে ক্যামেরাটা করছিলাম, দেখো ঘাটের দিকে নিয়ে যাচ্ছে, দশ হাঁড়ি কি হাঁড়ি ভাঙবে, আর ওইসব কীসব কাজ কাজ করেছে, ওগুলো জলে ভাসিয়ে দেবে। এরপরে মা হচ্ছে আজকে মালসা ভাত খাবে, তো বাবা এদিকে মালসা জাল দিচ্ছে, আর এইদিকে আমি গরম গরম সোয়াবিনের তরকারি আর ভাত করছি। বাবা, তারপর আমার দেওর, তারপর আমরা চারজন খাবো। তো মা যেহেতু মালসার ভাত খাবে, তো আজকে আমি এখানেই রান্না করছি, সব একসঙ্গে খাওয়া হবে। তো যেহেতু ঠান্ডা পড়েছে, তো সকালবেলা মানে মানে ভাত করে রাখতে নেই, তো সেই জন্য গরম গরম ভাত তরকারি কাজ মিটিয়ে গরম গরম ভাত তরকারি করেছি। আর এই যে দেখো আমার চোখ মুখের অবস্থা, মানে খুব খিদে পেয়ে গেছে। আর এদিকে মায়ের ভাত বাড়া হয়ে গেছে, মানে মায়ের ভাত হয়ে গেছে, এবার মা মা খাবে, এবার আমরাও খেতে বসবো।
এই যে দেখো মা ওই দিক মানে ওখানে খাচ্ছে, আর এখানে আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি। আর তোমার দাদাভাই ক্যামেরা করছিল। তারপরে হচ্ছে পনেরো দিন পর আমাদের ঘাট, মানে আমাদের পনেরো দিনে ঘাট হয়। তো ঘাটের দিন দেখতেই পাচ্ছ হরিনাম দেওয়া হয়েছে। তো হরিনাম ওনারা চলে এসেছে, এখানে হরিনাম বসেছে। তো চলো তোমাদেরকে দেখায়। ওইদিকে ঠাকুরমশাই প্রায় চলে চলে এসেছে, এখন আসছে, এসে যাবে। তো ওইদিকে সব মানে ঘাটের কাছে ঘাটের কাছে সব জোগাড় করতে হবে, মানে যা যা লাগবে ঘাটের জন্য। তো আমি এখনও স্নানও করিনি। তো ঠাকুরমশাই বললো আমি যেহেতু জোগাড় করে দেবো, তো স্নান করলে আমি যেহেতু জোগাড় করবো, জোগাড় করার পরে কিন্তু আমাকে আবার স্নান করতে হবে। তো আজকে সেজন্য আজকে স্নানও করা হয়নি। তো জোগাড় করব, করে নখ কেটে একেবারে স্নান করে নেবো। এদিকে দেখতে পাচ্ছ মেয়ে সোনাই মানে দোলা চড়ছে। তো চলো ঠাকুরমশাই এসে গেছে, তো আমি মানে আমি আস্তে আস্তে সব নিয়ে যাই, গিয়ে ওখানে সব জোগাড় করে রাখি। আর
দাদু বক বক করছে।
তো আমি যেহেতু কাজ করছিলাম, তো আমাদের মানে আমি ক্যামেরা সোনাইকে ধরতে দিয়েছিলাম যে তুই ভিডিওটা করে দে।
চপ করি
আর সেইটা দেখে বাবা বক বক করছে, বলে ভিডিও করছে, বাবা একটুতেই বক বক করে। তো সেটাই তোমাদেরকে দেখালাম। এখানে দেখো, এখানে আমাদের ঘাটের কাজ হবে।
বড় দাদু
ওই যে ওই যে দেখো ঠাকুরমশাই চলে এসেছে। আর এই যে দেখো বাপি চলে এসেছে, বাপি মামুনি প্রীতি নিয়ে আসছে।
আমি তো আমি আমার আমার আমি।
মায়ের ঘাটের কাজ হয়ে যাওয়ার পরে আমি নখ কেটে স্নান করে নিয়েছি। এখন দাঁড়িয়ে আছি অর্ধিকাদের জামা ধরে, ওরা ঘাটে স্নান করে উঠে এগুলো পরবে। তারপরেও আমি চলে এসেছি বাড়িতে।
হ্যাঁ।
বাড়িতে এসে সমস্ত কিছু জোগাড় করছি, দেখতেই পাচ্ছ বাতাসা নিয়ে নিচ্ছি। মানে ঘাটে স্নান করে উঠে এসে যেসব যে সমস্ত নিয়মগুলো আছে, তারপরে মানে কি বাতাসা, ছোলা বাতাসা, তারপরে খই মুরগি খাওয়া।
হুম। আর আজকে গ্যাসের লোকটা আমাকে ফোন করেছে জানো? ও আমাকে ডাইরেক্ট বলছে, কিন্তু বলছে তোমাদের ওখানের মানে পিছনে যে লাগানো লোক, মানে ও তো ওর মানে ফাইল, মানে যে কাগজগুলো আগের ছিল নিতে গেছিলো সোমেদার কাছে, বুঝেছো?
আর আমাদের এখানে মানে শ্বশুরবাড়িতে এখানে এই বাটি করে যে জলটা দেখতে পাচ্ছ, এটা সোনার রূপোর জল। এখানে হচ্ছে ঘাটে স্নান করে উঠে সোনার রূপোর জল চোখে মুখে দিতে হয়, আয়নায় মুখ দেখতে হয় এবং ছোলা বাতাসা খই মুরগি খেতে হয়।
এবার নিতে গিয়ে এবার
আমাদের ওখানে জাস্ট একটু মানে আদা আদা এই ছোলা আদা খই মুরগি বাতাসা এসবই হয়।
না, ও করেনি, ও বলছে তো আমাকে ডাইরেক্ট বলছে, বলছে তোদের ওখানে স্টোরে কিছু ছেলে আছে।
এখানে আয়না আর সোনার রূপোর জল দেখলাম। আর এই যে গামলিটা দেখতে পাচ্ছ, এতে সমস্ত কিছু মানে খই মুরগি রেডি করা আছে, মানে প্রত্যেকের জন্য রেডি করা। এবার সব সব মানে সবাই এক এক করে আসবে, মাথা থেকে গ্লাসগুলো ঘটের কাছে রাখবে, তারপর আমি এক এক করে সবাইকে খই মুরগি দেবো।
আমার মানে এখানে তো সব মানে এক এক করে স্নান করে নিয়েছে, মানে দশহরির দিন হাঁড়ি তো মানে মাটির হাঁড়িটা ফাটিয়ে দিয়েছিলো, মানে ওই কাজটা মিটে গেছিলো। আমাদের ওখানে মানে মানে আমার বাপের বাড়ি ওখানে মানে ঘাটটা দশ দিনে ঘাট হয়, আর সে মানে ঘাটটা দেখার মতো একটা একটা আনন্দ মতো মানে মানে সে সবাই মিলে একসঙ্গে স্নান করা হয়। মানে হচ্ছে সবাই যে দশ দিনে যে আমাদের কাজটা হয় আমাদের ওখানে, তো মাটির হাঁড়িটা ফাট মানে যে কাজ করে সে মাটির হাঁড়িটা নিয়ে জলে নামে, আমরা সবাই ওয়েট করে থাকি মাথায় গ্লাসে করে নিয়ে। সে যখন মানে হাঁড়িটা ফেটে ডুব গালবে, হাঁড়িটা ফাটিয়ে ডুব গালবে, আমরা সবাই তখন একসঙ্গে মানে ডুব ডুব গেলে ওটা হতো। মানে ওখানে একটা আলাদাই মানে একটা আনন্দ মতো ঘাটে স্নান করা, সবাই কত ইয়ার্কি হাসা ঠাট্টা কত কিছু হতো। আর ওখানে হচ্ছে এক ঘাট দিয়ে নেমে আর এক ঘাট দিয়ে উঠতে হয়, এটা নিয়ম আছে। কিন্তু এখানে আমি সেটা দেখিনি। এখানে সব যে যার মতো মানে একটা ঘাট দিয়েই নাম, যে ঘাট দিয়ে নামছে সেই ঘাট দিয়েই স্নান করে উঠছে দেখতে পাচ্ছি, মানে দেখলাম। আর আমাদের ওখানে কী হয় বলো তো, আমাদের ওখানে মানে মানে একদিক দিয়ে নামবে একদিক দিয়ে উঠবে, তো সেটা একটা বেশ আলাদা একটা মানে আনন্দ, মানে একটা আলাদাই ফিলিংস। মানে ঘাটে আমি যখন ছোটো ছিলাম তখন তো বেশ এই ঘাটে স্নানের ব্যাপারটার জন্য আমার খুব আনন্দ হতো। মানে মানে আমি তো মানে ঠান্ডার সময় স্নান করেছি ঘাটে চান, তো ভীষণই ভালো লাগতো। আর দেখার মতো যারা যারা এসব মানে যারা যারা এরকম দেখেনি তাদেরও খুব ভালো লাগতো, অনেকেই দেখতে আসতো ঘাটে স্নান। তো একটা কখনো যদি আমাদের ওখানে ঘাটের সময় আমি যাই, কোনো মানে কোন কোনো সময় আসে, তো তোমাদের সঙ্গে অবশ্যই এটা শেয়ার করব যে ওখানে কেমন হয়। তো এই যে দেখতেই পাচ্ছ সব প্রত্যেকে এক এক করে আসছে, মানে আয়নায় মুখ দেখছে, এই জল নিয়ে চোখে মুখে দিচ্ছে, এইসব নিয়মগুলো করছে। আর এদিকে আমি এক এক করে দিচ্ছিলাম সবাই হাতে হাতে। আর ওইদিকে সোনাই যেহেতু আমি দিচ্ছিলাম এইদিকে, তো ওইদিকে সোনাই সোনাইকে বলছিলাম ক্যামেরাটা করতে, তো একেবারে খাটের ওপর উঠে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিলো। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ তোমরা, ওরা মানে ও খাটের ওপর দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে ক্যামেরাটা করছে। আর আমি একটা একটা করে মাউনি হাতে দিচ্ছি, মাউনি সবাইকে দিয়ে দিচ্ছে। তো এইভাবে আমাদের ঘাটের দিনটা কাটলো। আর অবশ্য কিন্তু যাদের ঘাট সাধ্যের কাজটা হয়েছে তাদের কাছে কিন্তু অবশ্যই মানে আনন্দের নয়, তাদের কাছে সত্যিই দুঃখজনক, কারণ একটা মানুষ ছিল সে চলে গেছে, তাদের কাছে দুঃখজনক। কিন্তু যারা জ্ঞাতিরা আছে মানে পাড়া প্রতিবেশী যারা মানে ঘাটে চান করবে, তো তাদের তাদের জন্য বলছি, তাদের কাছে বেশ একটা বেশ সবাই মিলে স্নান করবে আনন্দ, মানে আমি সেই তাদের হিসেবেই বলেছি। তো কেউ প্লিজ এটাকে মানে খারাপভাবে নেবে না আর খারাপ কমেন্ট করবে না। আমি আমার দিক থেকেই বলছি, আমি যখন ছোটো ছিলাম আমাদের পাড়া প্রতিবেশী কেউ কেউ যে মারা যেত, তো আমার তো আমার তো ভীষণ আনন্দ হতো, মানে মানে মরে যাওয়ার জন্য আনন্দ নয়, এই যখন ঘাটের দিনের কথা বলছি, ঘাটের দিনে যখন স্নান করার কথা বলছি, যে ঘাটে স্নান করবো, সবাই মিলে একসঙ্গে পুকুরে নামবো, সবাই মিলে একসঙ্গে ডুব গেলে একসঙ্গে উঠে উঠে একসঙ্গে লাইন দিয়ে মানে বাড়িতে আসবো, তো অবশ্য আবার নতুন জামা পরে, আমি সেই হিসেবে আমি আমার দিক থেকেই বললাম।
তারপর এইদিকে দেখো সবাই মানে মালসা মালসা ভাত খাওয়াবে ঘাটের থেকে উঠে। তো এদিকে মালসা জাল দেওয়া হচ্ছে লাইন দিয়ে মালসা, এই যে দেখো। আর এদিকে কয়েকটা রাখা আছে, এগুলো আবার পরে জাল দেওয়া হবে। আর এই দেখো, এই যে দেখো আমাদের এখানে প্যান্ডেলটা হয়েছে, এখানেই মানে লোকজন খাওয়ানো হবে। আর এই এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে গেটটা করা হয়েছে। এরপর এইদিকে মালসা মানে মালসা ভাত রেডি, যে ফ্যান ভাত আতপ চালের ভাতটা হয়, তো রেডি হয়ে গেছে। তো সবাই খেতে বসে গেছে, মাও খেতে বসে গেছে। তো আমি তো যেহেতু দেখছিলাম, ক্যামেরা করছিলাম, তো আমার তো ভীষণই মানে আফসোস হচ্ছিলো যে আমি যদি এরকম ভাত খেতে পারতাম। তো আমার আমি না ভীষণ ভালোবাসছিলাম কলা পাতায় ফ্যান ভাত, আলু সিদ্ধ, ঘি দিয়ে মেখে খেতে খুবই ভালোবাসি। আর এমনি ভাতের থেকে ফ্যান ভাত আমি অবশ্যই ভালোবাসি। এখন কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি তো ভীষণই ভালোবাসি ঘি দিয়ে কলা পাতায় ফ্যান ভাত। ভেবেছিলাম রাতে বাড়িতে ফ্যান ভাত করবো, কলা পাতায় খাওয়া হবে, কিন্তু আমার শ্বশুর আবার ফ্যানে ভাত খেতে পারে না। তো সেই জন্য একেবারে গরম গরম ডাল আলু ভাতে ভাত করেছিলাম। আর বাপি মামুনি যেহেতু ছিল, তো একেবারে ভাবলাম যে ওদের বললাম যে গরম গরম ভাত খেয়ে ভাত করবো, খেয়ে বাড়ি যাবে। তো তারপরে ভাত করেছিলাম, তো আমার মাথা কাজ করেনি, মাথায় মাথাটা প্রচণ্ড অস্বস্তি হচ্ছিলো বিকেল থেকেই। এই যে দেখো আমি ওষুধ খেয়ে নিলাম, আর মাথায় একটা গামছা বেঁধে রেখেছি, কারণ মাথাটার মধ্যে একটা অস্বস্তি ভাব একটা হচ্ছে, মানে ব্যথা ব্যথা করছে মাথার মধ্যে। তো এখন মাথায় ব্যথা হলে আমার প্রচণ্ড মানে মাথায় কেউ কিছু যদি বলে মাথায় ঢোকেও না, মানে শুনতে পাই কিন্তু মাথায় যেন ঢোকে না। আর একটা অস্বস্তি ভাব হয় সবসময়, মানে মাথাটা কেমন ভারী ভারী লাগে আর মাথার ভিতরে ব্যথা ব্যথা করে। আর এই ব্যথাটা যখন খুব করে, মানে খুব মানে বেশি করে, অনেকক্ষণ ধরে করে, তখন মাঝে মধ্যে আবার মানে গাও গুলিয়ে ওঠে। মানে যখন ব্যথাটা বেশি হয় তখন মানে মানে গা গুলোনোর মতোও হয়, বমি বমি ভাব হয়, কিন্তু বমি হয়নি কখনো। আর এটা খুব কম হয় মানে বমি ভাবটা, বেশিরভাগ মানে এমনি মাথা ব্যথা ব্যথাই বেশিরভাগ করে। আমি প্যারাসিটামলও খেয়ে দেখেছি, এমনি গ্যাসের ওষুধও খেয়ে দেখেছি, কী থেকে হচ্ছে জানি না, বুঝতেও পারি না। আর ওষুধে কখনো কোনো কাজও হয়নি। তো ভাত করেছিলাম, ভাত কেমন করেছিলাম কী জানি, মানে মাথায় মানে মাথায় কাজ করছিল না যে আমি চাল ভাতের চাল নিয়েছিলাম, যখন চালটা নিয়ে ভাবি ভাত বেশি হবে, কিন্তু পরে দেখলাম ভাত একজনের মতো কম হয়েছে। তো বাপি মামনির ভাগের ভাতটাই কম হয়েছে, তো ওরা মুড়ি, ওদের মুড়ি খেতে হয়েছে। যেহেতু ঘাটের দিন আমাদের সেরকম খাওয়া হয়নি, খেতে নেই বলে ভাত খাওয়া হয়নি, সেই জন্য বাপি মামনি বললো তোরা ভাতটা খা, আমার আমরা মুড়ি খেয়ে নিই। তো খুবই খারাপ লাগছিলো, ওদের বাড়ি যেতে দিইনি, একসঙ্গে খাবো বলে গরম গরম ভাত, কিন্তু ওদেরই খাওয়া হলো নি, খুব খারাপ লাগছিলো। আর এই যা মাথা দেখছো, চোখ আমার চোখ মুখ দেখতে পাচ্ছ, চোখগুলো কেমন হয়ে আছে।
তো চোখগুলো ভারী ভারী লাগছে আর মাথাটাও ভারী লাগছে, আর মাথার মধ্যে একটা অস্বস্তি ভাব হচ্ছে, মানে মাথায় মানে তখন এমন মানে এমন অবস্থা, মানে মাথা টিপে দিলেও আরাম হয় না। শুধু শুধু মাথায় যদি একটু জোরে জোরে কেউ মারে, আর মাথায় যদি কেউ মানে বেশ মাথায় খুব মানে মাথায় চেপে ধরা হয় তো খুব মানে এরকম বেশ একটু আরাম মতো হয়, মানে মাথাটা এমন ব্যথা হয়। এটা এটা প্রায় হয়, মানে মানে আগে প্রায় হতো, এখন তো একটু কমেছে, কিন্তু এটা কেন হয় জানি বুঝতে পারি না। এটা যখন হয় মাথা একদমই কাজ করে না, মানে কেউ কিছু বললুক বললেও মাথায় কিছু ঢোকে না, আবার জিজ্ঞেস করি বা কেমন একটা অন্যমনস্ক হয়ে থাকি। তো আমি ওষুধ ওষুধ বলতে আমি প্যারাসিটামল খাই, যদি মানে ভেবে থাকি যে মাথায় ব্যথা করছে বা ঠান্ডা থেকে কিছু যদি হয় তো আমি প্যারাসিটামল খাই। তো রাতে মানে রাতে ঘুমিয়ে পড়লে পরে আর অতটা অসুবিধা হয় না, কিন্তু যখন সারাটা দিন যখন সকাল থেকে শুরু হয় কি দুপুর থেকে কোনো বিকেল সন্ধ্যে থেকে যখন শুরু হয়, তখন ওই সারাক্ষণটা যে কীভাবে কাটাই মানে সেটাই মানে আমার একদম মানে অস্বস্তি ভাব লাগে। তো জানি না এটা কেন হয়, বা ভয়ও লাগে এটা যে কোনো কিছু অন্য কিছু কিনা ভয়ও লাগে। তো একবার ইএসআই ডাক্তারকে বলেছিলাম, তো ইএসআই ডাক্তার বললো এটা ঠান্ডা থেকে, সেটা অবশ্য গরমকালে। তো আমি ভাবলাম যে গরমকালে কী করে মানে ঠান্ডা মানে ঠান্ডা লেগে হয়, গরমকালে আমার ঘামে স্নান স্নান করি একবারই, মানে মানে এইসবের জন্য ঠান্ডা লাগার ভয়ে যে আমি আগে যেমন দুবেলা গা ধুতাম, তো ঠান্ডা লাগার ভয়ে আমি গা ধোয়াও বন্ধ করে দিয়েছি। তো একবারই স্নান করি, ঘাম টপ টপ করে টপে, তাই মানে বুঝতে পারি না যে কীভাবে আমার মানে ঠান্ডাটা লাগে। তো ভীষণই মানে অস্বস্তি ভাব হয়, মাথা থেকে ঘাড় অবধি মানে একটা আলাদাই একটা অন্যরকম ব্যথা ব্যথা করে, যে ব্যথাটা টিপে দিলেও হাজার কেউ টিপে দিলেও মানে কাজ হয় না, কেউ যদি জোরে জোরে মারে বা গামছা বা কিছু দিয়ে জোরে চেপে যদি বাঁধা হয় মাথাটা, তবে একমাত্র আরাম হয়। আর এই সময় চোখগুলো কেমন কড়কড় করে, ভারী ভারী হয়ে যায়। তো এরকম যদি কারো মানে এটা কেন হয় যদি তোমাদের কারো জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও, বা এরকম কেন হয় বা তোমাদের যদি কারোর হয়ে থাকে আমাকে আমাকে প্লিজ একটু জানিও, আমি বুঝতে পারি না আর ভয়ও লাগে যেহেতু যেহেতু মাথায় এরকম হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।
আমার এখানে গানা।